আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে একটা বিরল চাকের সন্ধান আপনাদের দিব, তথা একই গাছে কিভাবে দুটি চাক হয় আমি আগে কখনো দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরা জুম করে দেখানোর চেষ্টা করছি যে একই গাছে দুটি চাক, দুই ডালে দুটি চাক পড়েছে। এর আগে আপনারা এরকম কোনো চাক দেখেছেন কিনা? যদিও চাকের সাইজটা ছোট, কিন্তু আমরা আশানুরূপভাবে মনে হয় ভালো মধুই পাবো। তো আমাদের মোয়ালদের জন্য আমরা অপেক্ষা করছি। আমি একটু আগে চলে আসছি, একটু পরে আমাদের মোয়াল ভাইরা আসবেন এবং মধু কাটা আরম্ভ করবেন। তো আমাদের যাদের প্রয়োজন ন্যাচারাল খাঁটি চাকের মধু, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বলতে না বলতে আমাদের মোয়াল ভাইরাও চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। এখন আমরা মধু কাটবো এবং আপনাদের 100% আস্থার সাথে মধু পৌঁছে দেওয়ার প্রত্যয় নিয়েই আমরা সরজমিনে কাজ করে যাচ্ছি। সেক্ষেত্রে নগরকান্দার মধ্যে আমাদের মুফতি আবু তাহের এর সাথে যোগাযোগ করবেন। আর পাশাপাশি আমার পরিচিতজন যারা আছেন এরা ফেসবুকের মাধ্যমে বা আমার বাজার বিডি এর পেজে যোগাযোগ করতে পারেন।